এই বছরে নাকি সেরা Bedroom package এটি বলেছেন কোম্পানির মালিক। ভাই একদম সেরা বেডরুম সেট
জি ভাই, সারা বেডরুম সেট ভাই। ভাইরাল ভাইরাল ভাই, এটা ভাইরাল। পনেরো দিনে পাচ্ছি এগারোটা সেট পাচ্ছি ভাই।
ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর বালিশ সবকিছু ফ্রি থাকবে, টেবিল আছে।
ডেলিভারি ফ্রি থাকবে। জি জি জি, পুরো বডি অল বডি দেখতে পারবে, সমস্যা নেই একটা।
আচ্ছা, একদম পা থেকে মাথা পর্যন্ত আপনার কাভার হয়ে যাবে এই ড্রেসিং এর মধ্যে।
জি জি, অন্য অন্য ফার্নিচারের পাঙ্গাস পড়ে, কিন্তু আমার পাঙ্গাসের গ্যারান্টি আমি নিজে দেবো, কিন্তু পাঙ্গাসের অপশন রাখি না যে পাঙ্গাস পড়ে।
নিজে দিবেন,
আসলে আমার আপনি ভিউসরে দেন যে মাল প্রোডাক্ট কেমন, কত সুন্দর, কত প্রকারের। আচ্ছা, এটা হাকিম ভাই জানে।
হাকিম ভাই জানে, আপনি তো নিজেই মিস্ত্রি,
জি ভাই, অবশ্যই, এই জন্যই তো বললাম যে হাকিম ভাই কোন জাতের কোন প্রোডাক্টটা কিভাবে করতে হবে এটা ইনশাল্লাহ এতটুকু ধারণা আছে ভাই।
হাকিম ভাই জানে।
সরে বাইরে সেম টু সেম কাজ করা ভাই।
পিছনে ফাইবার দিছেন,
ভাই অন্য কেউ তো পিছনে কাজই করে না ভাই।
আচ্ছা ওকে, এটা ফ্রি থাকবে।
ভাই পাইপ সেটের সুবা ভাই দেখছেন? অবশ্যই ভাই, এই যে পাঁচটা কুসুম বালিশ থাকবে ভাই।
নাচা যাবে না, উঠে নাচা যাবো।
ভাই এগুলো ফোমের ভাই, ফোমের ভাই, কেউ যেন কিছু মনে হয় জুতা নিয়ে আসছে যে খারাপ লোক মনে হয়।
হ্যাঁ, ফোমের। আচ্ছা যাই হোক, ফোমের কত টাকা দেওয়া লাগে?
দেখছেন ফোমের এগুলো ভাই, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই, টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ,
পনেরো বছর গুণে পকড়ে তিরিশ বছর, কিন্তু ভাই গুণে ধরবেই না ভাই।
ধরবে না।
জি ভাই,
এক কথায় এগুলো কিন্তু আজীবন গুণের গ্যারান্টি দেওয়া যায়। আসসালামু আলাইকুম দর্শক, এই সেই ভাইরাল বেডরুম সেট যেটার ভিডিও করতে আবারও চলে আসলাম আমরা। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে সাজিয়ে রেখেছে প্যাকেজটি, আপনাদেরকে বিস্তারিত সহকারে আবারও দেখাবো, কেননা এই বছরে নাকি সেরা Bedroom package এটি বলেছেন কোম্পানির মালিক। ভাই একদম সেরা বেডরুম সেট।
জি ভাই, সারা বেডরুম সেট ভাই।
আচ্ছা, আপনি যেন কি বলতে চাইছিলেন?
ভাইরাল সেট ভাই, এটা ভাইরাল, ভাইরাল ভাই, এটা ভাইরাল। পনেরো দিনে পাচ্ছি এগারোটা সেট পাচ্ছি ভাই।
গত মাসে এগারোটা,
জি, গত মাসে এগারো সেট পাচ্ছি ভাই।
এই এক এক প্যাকেজে এগারো প্যাকেজ, মানে এই একটা প্যাকেজই বিক্রি করছে এগারো এগারোটা সেট বিক্রি করছে গত মাসে।
পঁয়ত্রিশ আমার ভাইরাল সেট ভাই, আমার ভাইরাল এগারোটা পিস পাচ্ছি। হ্যাঁ, এগারো পিস।
তার মানে বুঝতে পারছেন এটা কতটা পছন্দের একটা প্যাকেজ। হ্যাঁ, আচ্ছা তো দর্শক আজকে আমরা অবস্থান করছি জান্নাত ফার্নিচারে এবং হাকিম ভাই রয়েছে আমাদের সাথে।
জি ভাই, ফার্নিচার। হ্যাঁ,
হাকিম ভাই, এটা তো আজকে ওই আগের প্রাইসে পেয়ে যাব, কম দামে পেয়ে যাবো ইনশাআল্লাহ।
আগের প্রাইসে ভাই। জি জি, ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর বালিশ সবকিছু ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
জি জি জি
ওকে, ঠিক আছে। তো দর্শক আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন আপনারা জানেন এটা কিন্তু তৈরি হয়েছে মালয়েশিয়ান এমডিএফ কাঠ দিয়ে বা এমডিএফ বোর্ড দিয়ে, আমরা অনেকে অনেক নামে চিনি।
জি জি,
এটার গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। কত বছর গ্যারান্টি দিচ্ছেন?
কালার গ্যারান্টি পনেরো বছর, গুণে পকড়ে তিরিশ বছর, কিন্তু ভাই গুণে ধরবেই না ভাই।
ধরবে না।
জি ভাই,
এক কথায় এগুলো কিন্তু আজীবন গুণের গ্যারান্টি দেওয়া যায়, তারপরে জাস্ট একটা লিমিটে গ্যারান্টি দেওয়া হচ্ছে।
লিমিটেড। জি,
যাই হোক, যারা চিনেন বোঝেন তারা বুঝতে পারবেন। ভাই কি কি আছে প্যাকেজে বলেন তো আগে?
প্যাকেজের ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, সাথে দুই ডোয়ার একটা সাইড বক্স, সাইড বক্স, হ্যাঁ দুই ডোয়ারের সাইড বক্স, একটা dressing table, long dressing table, সাথে একটা ওয়ার্ডরোব।
একটা চমৎকার ফুল বক্সের খাট আছে, দুই ডোয়ারের একটা সাইড বক্স আছে, এই যে দেখতে পাচ্ছি। আচ্ছা, তারপর একটা চমৎকার dressing table আছে, একটা চমৎকার ওয়ার্ডরোব আছে, টাইলস মডেল।
জি ভাই, জি জি, টাইলস মডেল, সাথে একটা তিন পাল্লা শোকেস।
আচ্ছা, তারপর একটা শোকেস আছে।
জি ভাই, সাথে একটা তিন পাল্লা আলমিরা।
আচ্ছা, তারপর একটা তিন পাল্লার আলমিরা আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখার মতো একটা প্যাকেজ দর্শক, আশা করি সবার অনেক বেশি পছন্দ হয়ে যাবে প্যাকেজটি, কেননা প্যাকেজটি যে কালার করা আছে খুবই সুন্দর একটা কালার, একদম দেখেন কত সুন্দর একটা কালার। ওকে, টাইলস মডেল আমরা বলতে পারি এই প্যাকেজটিকে।
টাইলস করা ভাই, টাইলস করা। জি
ওকে, একটু সংক্ষিপ্ত বিস্তারিত আমরা জানবো।
জি জি বলেন।
খাটের সাইজ কত বাই কত আছে ভাইজান?
ছয় ফিট বা সাত ফিট ফুল বক্স হবে ভাই।
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট, চাইলে আপনারা সেমি বক্স করে নিতে পারেন।
জি জি
আমি যদি একটু কাছ থেকে দেখাই প্যাকেজটা দর্শক, স্টোন দিয়ে বসানো আছে, ভেলভেট কাপড়ের উপরে ভিতরে গদি আছে, এবং এগুলো কিন্তু ওয়াশেবল, চাইলে আপনারা ওয়াশ করতে পারেন।
জি, তুর্কি হেলমেট। জি জি,
ময়লা বললে জাস্ট ন্যাকড়া নিয়ে হালকা একটু সাবান পানি নিয়ে বা ঝাড়া দিলে কিন্তু চলে যাবে।
হ্যাঁ, যেমন আমরা তাপা দিলে বা মোচা দিলে পরিষ্কার হবে।
দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু লেকার পলিশ করা।
জি
ওকে, এটা ছিল হচ্ছে খাট এই প্যাকেজে।
জি,
দেখেন তারপর কি দিবেন খাটের সাথে?
সাথে আপনার এই যে ইয়ে দিব, ম্যাট্রেস দিব, থ্রি থাকবে চাদর, বালিশ, বালিশের খাবার, সাথে দুইটার একটা সাইড বক্স।
ম্যাট্রেস থাকবে ফ্রি। আচ্ছা, তারপর কি আছে প্যাকেজে? একটা সাইড বক্স আছে, দেখেন দুইটা ডয়ার, একটা dressing table আছে।
জি ভাই, সাথে একটা desing table ভাই, dressing table, long dressing table, পুরো বডি অল বডি দেখতে পারবে, সমস্যা নেই একটা।
আচ্ছা, একদম পা থেকে মাথা পর্যন্ত আপনার কাভার হয়ে যাবে এই ড্রেসিং এর মধ্যে।
জি জি,
ভাই একটু ভিতরে কি আছে খুলে দেখান না, নাহলে হবেই না।
অবশ্যই ভাই, ভিতরে তো না দেখালে হবে না ভাই। এই যে ভিতরে বাইরে কিন্তু ভাই সেম টু সেম কাজ করা ভাই।
এ দেখেন ভিতরে কিন্তু ফাইবার কালার করে দেওয়া আছে,
জি, এই দেন আপনি এখানে দেখেন, এখানে ফাইবারটা দেখেন আর ভিতরে ফাইবারটা দেখেন, এই ভিতরে ফাইবারটা দেখেন।
এখানে ফাইবার আছে, ভিতরেও ফাইবার আছে।
জি
এইটার উপকারিতা হচ্ছে একটাই, সেটা হচ্ছে ফাঙ্গাস পড়ে না ফার্নিচারে,
জি জি, পাঙ্গাসের গ্যারান্টি দিব ভাই। অন্য অন্য ফার্নিচারের পাঙ্গাস পড়ে, কিন্তু আমার পাঙ্গাসের গ্যারান্টি আমি নিজে দিব, কিন্তু পাঙ্গাসের অপশন রাখি না যে পাঙ্গাস পড়ার মতো।
নিজে দিবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর এটা। আচ্ছা, আর নিচে হচ্ছে দুইটা ডয়ার একটা পাল্লা থাকবে ছোট্ট করে।
জি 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 জি, এই পাশে হচ্ছে কিন্তু একটা চুরু পাল্লা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পাল্লা আছে একটা।
জি জি, এরপরে চার ডোরে একটা ওয়ার্ড্রোব, সাথে একটা পাল্লা আছে।
ওকে, একটা চার ডয়ারের ওয়ার্ড্রোব আছে, খুলেন দেখেন।
যে অবশ্যই করবো, আগে ওয়ার্ড্রোবের ভিতরটা দেখেন, ভিতরে বাইরে কিন্তু ভাই সেম টু সেম কাজ করে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো দেখেন, মানে পছন্দ হওয়ার মতো, যথেষ্ট ভালো।
এ দেন ভিতরে ফিনিশিং, ভিতরে ফিনিশিং, বাইরে ফিনিশিং। জি ভাই, ইনশাল্লাহ ভাই, এটা পছন্দ তো হবে ইনশাল্লাহ ভাই। এটা তো আমার পুরো ভাইরাল সেট ভাই, এটা তো পছন্দ হওয়ার কথা হই অবশ্যই ভাই।
হ্যাঁ, পুরো ভাইরাল সেট। পাল্লাটা খুলেন, পাল্লাটা খুলেন,
এ দেন পাল্লা ইস পরিমাণ কিন্তু কালেকশন ভাই, আমি ঢুকবোই না ভাই।
এ দেখেন, ঢোকেন ঢোকেন ঢোকেন।
ভাই ঢুকলে তো বিশ্বাসই করে যে এটার ভিতরে অনেক ইস পরিমাণ জায়গা আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা
যদি আমার এটার ভিতরে রাইখে আমার বলতে পারো যে আমি আছি কি নাই, ঠিক আছে ভাই? হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক আপনারা যাকে দেখতে পাচ্ছেন কিন্তু কোম্পানির মালিক। আসলে ইয়াং জেনারেশন চাইলে কি না করতে পারে, শরীরে গরম রক্ত থাকতে হবে,
অবশ্যই ভাই, অবশ্যই গরম তো থাকতে হবে ভাই, নিজের প্রতিষ্ঠান নিজে যদি গরম না থাকে হবে না তো।
হবে না। রাইট রাইট,
মানুষ তো খারাপ বলো যে নিজে মালিক নিজে প্রতিষ্ঠান কিভাবে করতেছে, কিন্তু ইনশাল্লাহ ভাই আপনাকে দোয়া মাশাল্লাহ দিলে আজকে এই জায়গায় আসছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইয়াং জেনারেশন সবাই সাপোর্ট করবেন।
বুঝছেন?
যাই হোক, তারপরে আমরা ইয়েটা দেখি ভাই, আলমারিটা দেখবো নাকি? হ্যাঁ আলমারিটা দেখি।
যে অবশ্যই তিন পাটের আলমিরা দেখেন ভাই, আলমিরা দেখেন, টাইলস মডেলটা দেখেন, আপনি ভিডিওটা একটু কাছে আনেন, ক্যামেরা একটু কাছে আনেন, আমার আপনি ভিউজটা দেখেন যে মাল প্রোডাক্ট কেমন, কত সুন্দর, কত প্রকারের।
আচ্ছা,
আচ্ছা, এটা হাকিম ভাই জানে।
হাকিম ভাই জানে, আপনি তো নিজেই মিস্ত্রি।
জি ভাই অবশ্যই ভাই, এই জন্য তো বললাম যে হাকিম ভাই কোন জাতের কোন প্রোডাক্টটা কিভাবে করতে হবে এটা ইনশাল্লাহ এতটুকু ধারণা আছে ভাই।
হাকিম ভাই জানে।
জি ভাই, সাথে ভিতরে দেখেন, ভিতরে কিন্তু ইস পরিমাণ জায়গা আছে,
আচ্ছা ওকে, খোলেন দেখি।
দেখছেন ভাই? ভিতরে কিন্তু ইস পরিমাণ জায়গা।
দেখেন দেখেন কি একটা অবস্থা। আচ্ছা খোলেন খোলেন খোলেন।
এই দেন ভিতরে দুই পাশে থাকবে সেলচের সিস্টেম, মাঝখানে কুটাঙ্গা সিস্টেম, পাশে চুরি হ্যাঙ্গার আছে, শাড়ি হ্যাঙ্গার আছে, দেখে ব্লাউজ রাখার মতো সিস্টেম আছে।
আচ্ছা ওকে ওকে রাইট। আচ্ছা কি রাখার মতো?
এটা বলা যাবে না ভাইয়া।
আচ্ছা যাই হোক, তারপরে
সাথে একটা আপনার একটা তিন পাল্লা একটা সুকেস আছে।
শোকেস আছে একটা।
জি
আচ্ছা, হাকিম ভাই খুবই মজার মানুষ, আপনারা চাইলে দর্শক নিতে পারেন। ভাই মাল ডেলিভারি ডেলিভারি দিতে কে যায়? আপনি যান?
ভাই, আমাদের ড্রাইভার যা, ড্রাইভারের কাছে যাবার জন্য একটা লুক দিয়ে দিই ভাই।
আচ্ছা, অ্যাডভান্স কত টাকা দেওয়া লাগে?
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই, টাকা অ্যাডভান্স করতে হবে না, টাকা পয়সা ছাড়া বেডরুম সেট বাসায় পৌঁছাই দিব ভাই।
হ্যাঁ, টাকা অ্যাডভান্স। আচ্ছা ঠিক আছে। তো যেটা দেখছিলাম দর্শক, এটা কিন্তু তিনটা পাল্লা থাকবে এবং নিচে দুইটা পাল্লা দুইটা ডয়ার থাকবে।
জি জি
আরো বিস্তারিত জানতে হলে ভিডিও কলের মাধ্যমে আপনারা আবারও দেখে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন, যে কোনো কোশ্চেন আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ উত্তর দিবে একমাত্র ওয়ান অনলি হাকিম ভাই।
অবশ্যই হাকিম ভাই।
আচ্ছা ওকে। তো ভাইজান, এইটা গত ভিডিওতে কত দিছিলেন?
জি ভাই যান ভাই, গত ভিডিও দিয়েছিলাম ম্যাটটা সুপার সহকারে পঁচাশি হাজার টাকা ভাই।
আজকে কি সোফা দিবেন না?
অবশ্যই সুপার দেবো। আর সুপারটা দেখেন আকর্ষণ একটা সুপার ভাই, আজকে নতুন সুপার নিয়েছে ভাই, কালারটা দেখেন ভাই, পাইপ সেটের সুপার ভাই, দেখছেন?
হ্যাঁ ওকে, এটা ফ্রি থাকবে?
অবশ্যই ভাই, এই যে পাঁচটা কুসুম বালিশ থাকবে ভাই।
নাচা যাবেন উঠে নাচা যাবো?
ভাই এগুলো ফোমের ভাই, ফোমের ভাই, কেউ যেন কিছু মনে হয় জুতা নিয়ে আসছে, বলছে খারাপ লোক মনে হয়।
হ্যাঁ ফোমের। আচ্ছা যাই হোক, ফোমের দেখেন একদম পলি পলি একদম পলি প্যাকেট করা আছে, ঠিক আছে।
দেখছেন ফোমের, এগুলো ফোমের, দশজন বিশ জন নাচতে পারবে, সমস্যা নেই, একবার সম্পূর্ণ বলি করে দিয়ে দে ভাই।
আচ্ছা এটা ফ্রি থাকবে?
অবশ্যই ভাই এটা ফ্রি থাকবে ভাই।
এটা ফ্রি দিয়ে প্যাকেজের দাম কত?
ভাই আমার মালের পিছনেরটা দেখেন ভাই, পিছনেরটা আমি তো দেখাই নাই আপনি, পিছনে বাইরে সেম টু সেম কাজ করা ভাই।
পিছনে ফাইবার দিছেন?
ভাই অন্য কেউ তো পিছনে কাজই করে না ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
পিছনে ফাইবার দিয়ে আর আমি গ্যারান্টি দিতে পারবো, কিন্তু অন্য কেউ।
মিস্ত্রি মিস্ত্রি হইলে এমন মিস্ত্রি হইতে হবে, রাইট?
জি ভাই জি, আপনাকে দোয়া ভাই, এমন মিস্ত্রি হয়েছি ভাই ইনশাআল্লাহ।
সাবাস। এটা প্রাইস কত ভাই?
ভাই অনলি পঁচাশি হাজার টাকা ভাই, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি ভাই, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। আচ্ছা, অনলি পঁচাশি হাজার টাকা।
জি ভাই
তো দর্শক, যারা ভিডিওটি দেখেছেন আশা করি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিতে লাইক করে বা ফলো করে দিবেন এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, অ্যাডভান্স কোনো টাকা লাগবে না অর্ডার করার ক্ষেত্রে। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।
জি জি
বিদায় নেওয়ার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন ভাই।
জান্নাত ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ি শনি একটা জিয়া স্বরণী ব্রিজের পাশে।
সবাইকে জান্নাত ফার্নিচারে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।